Hi everyone, Assalamu alaikum. Welcome you all to Footsteps new video. এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত ষাট গম্বুজ মসজিদে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ভ্রমণ সংক্রান্ত খুঁটিনাটি সব বিষয়সহ এর ইতিহাস সম্পর্কে কিছু তথ্য। তো চলুন এবার কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বাগেরহাট যাওয়ার জন্য আমরা প্রথমে বাসে করে গিয়েছিলাম খুলনা, তারপর খুলনা থেকে গিয়েছিলাম বাগেরহাট। তবে আপনারা চাইলে বাসে করে সরাসরিও ঢাকা থেকে বাগেরহাট যেতে পারেন। ষাট গম্বুজ মসজিদে বিদেশি পর্যটকদের জন্য এন্ট্রি ফি 500 টাকা। তবে সার্কভুক্ত দেশ হলে পর্যটকদের জন্য এন্ট্রি ফি হবে 200 টাকা, আর দেশি পর্যটকদের জন্য 30 টাকা। তবে স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য এই ফি 10 টাকা। আমরা গিয়েছিলাম বেশ সকালে, 8টার আগে, কারণ সকালের দিকে জনসমাগম কম থাকে। তবে বেশি সকালে যাওয়ার ফলে আবার সেখানে অবস্থিত বাগেরহাটের জাদুঘরটি আমাদের দেখা হয়নি, কারণ এই জাদুঘর খোলা হয় সকাল 9টায়, আর ততক্ষণ আমরা সেখানে ছিলামও না। তো চলুন এবার আমরা ষাট গম্বুজ মসজিদের মূল ভবনের দিকে আগাই। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। যদিও মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে বোঝা যায় যে পীর খান জাহান আলী এটি নির্মাণ করেছিলেন। ধারণা করা হয় 1500 খ্রিস্টাব্দে অর্থাৎ 1442 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং তা সম্পন্ন হয় 1459 সালে। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি হল বাগেরহাট শহর, আর সেই শহরেই অবস্থিত এই ষাট গম্বুজ মসজিদ। 1985 সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে 321তম বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফিট ও ভেতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভেতরের দিকে প্রায় 88 ফুট চওড়া।
এর দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। এই ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট ৮১টি, 7 লাইনে ১১টি করে ৭৭টি এবং 4 কোণায় ৪টি করে মোট ৮১টি। তবে কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে এর নামকরণ হয়ে যায় ষাট গম্বুজ মসজিদ। তো চলুন এবার মসজিদের বাহির থেকে ভেতরের কিছুটা অংশ আপনাদেরকে দেখাই। ষাট গম্বুজ মসজিদের পেছন দিকেই রয়েছে একটি পুকুর, আর আমরা এখন সেই পুকুর দেখার জন্যই এগিয়ে যাচ্ছি। ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে যে বিশাল জলাশয়টি অবস্থিত তার নাম Ghora Dighi. স্থানীয়ভাবে এই ঘোড়া দিঘি খাঞ্জালীর দিঘি নামেও সুপরিচিত। কথিত রয়েছে উলুক Khan Jahan আলী রহমাতুল্লাহি আলাইহি বাগেরহাটে ৩৬০টি দিঘি খনন এবং মসজিদ নির্মাণ করেন। এই দিঘির ঠিক পাশেই ঐতিহাসিক ঘোড়া দিঘির তথ্য সংবলিত একটি বোর্ড রয়েছে এবং সেখান থেকে আপনারা জানতে পারবেন ঘোড়া দিঘি সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এই সুবিশাল দিঘিটি প্রায় ৪০ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং মগরা, সুন্দরঘোনা ও বাজেয়াপ্তি সুন্দরঘোনা নামক তিনটি মৌজার অন্তর্গত। এই দিঘির নামকরণ সম্পর্কে নানা রকম কাহিনী প্রচলিত রয়েছে। যেমন অনেকেই বলে থাকেন যে হজরত Khan Jahan আলী রহমাতুল্লাহি আলাইহি দিঘি খনন করেন এবং যখন তিনি দেখতে পান যে দিঘিতে পানি আসছে না, তখন তিনি ঘোড়ার পিঠে চড়ে দিঘির মাঝামাঝি যান এবং তারপরেই এই দিঘিতে পানি আসা শুরু করে। আর এ কারণেই এই দিঘির নামকরণ করা হয় Ghora Dighi. অনেকেই নানা রকম রোগ ব্যাধি থেকে মুক্তি কিংবা মনোবাসনা পূর্ণের আশায় এই দিঘির পানি পান করে থাকেন কিংবা গোসল করে নিজেকে পবিত্র করে তোলেন। এই দিঘিটি ১৯৮৬ সালে সংরক্ষিত পুরাকীর্তির তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে এলে আপনারা মূলত দেখতে পাবেন মসজিদ, Ghora Dighi আর বাগেরহাটের জাদুঘর। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন ষাট গম্বুজ মসজিদ চত্বরে। তবে জাদুঘরের ক্ষেত্রে রবিবার সাধারণ ছুটি আর সোমবার বেলা ২টা থেকে এটি খোলা হয়ে থাকে। এছাড়া সরকারি কোনো বিশেষ দিবসেও বাগেরহাটের জাদুঘর খোলা থাকে।
আমি গত ভিডিওতে আপনাদের হাত বাক্সের কথা বলেছিলাম, যা বাংলাদেশের একমাত্র ট্যুরিজম সুভিনির ব্র্যান্ড। তারা তৈরি করে থাকে বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রের সুভিনির সহ আরও অনেক রকম হোম ডেকোর পণ্য। তো আপনারা যারা ষাট গম্বুজ মসজিদের এই মিনিয়েচার সংগ্রহ করতে চান তারা ঝটপট ভিজিট করে ফেলুন ডেসক্রিপশন বক্সে থাকা হাত বাক্সের ফেসবুক পেজে আর অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ট্যুরিজম সুভিনির। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত এই ষাট গম্বুজ মসজিদের সীমানায় ড্রোন ওড়ানোর অনুমতি নেই। তবে আপনারা যদি ড্রোন ওড়াতে চান সেক্ষেত্রে সীমানার বাইরে গিয়ে ড্রোন ওড়াতে পারেন। তবে আমার মতে যেহেতু নিষেধাজ্ঞা রয়েছে তাই সেটা না করাটাই ভালো। আমরা খুলনা শহরে এসেছিলাম মূলত সুন্দরবন ভ্রমণ করার জন্য। তবে আমার মতে আপনারা যদি খুলনা শহরে এসে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ভ্রমণ না করেন তবে আপনাদের ভ্রমণ অনেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। আর তাই আমাদের ভ্রমণ পরিপূর্ণ করার জন্য আমরাও এই ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ ভ্রমণ করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তাও আমাকে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!